হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের জন্য তিনটা বান্ডিল নিয়ে আসলাম। তিনটা বান্ডিল তোমরা ফ্রিতে লাগাইতে পারবা। দেখো আমি একটা বান্ডিল লাগাইছি, অনেক সুন্দর একটা বান্ডিল, তোমরা লাগাইতে পারবা। আমি ভোল্টে গিয়ে তোমাদেরকে দেখাইতেছি। এই দেখো আমার কোনো বান্ডিল পরা নাই। দেখো আমি দেখো তোমার কি সুন্দর একটা বান্ডিল পরা, তোমার এই বান্ডিলটা লাগাইতে পারবা। আরো কয়েকটা বান্ডিল আছে, এই দেখো আমি দেখাইতেছি। আজকে কি একটু ভিডিও স্কিপ করো নাকি, স্কিপ করলে পাসওয়ার্ড পাবা, মানে তিন সংখ্যার একটা পাসওয়ার্ড আছে। এই দেখো তিন দুইটা বান্ডিল, একটা বান্ডিল দেখো অস্থির একটা বান্ডিল। আর ওয়ার্ল্ড হিপ হপের বান্ডিলও আছে, তোমরা ওয়ার্ল্ড হিপ হপও লাগাইতে পারবা। অস্থির একটা বান্ডিল তোমরা নিতে পারবা একদম ফ্রিতে। আজকের ভিডিওটা যদি ডাউনলোড, আজকের ফাইলটা ডাউনলোড করার জন্য আমার ভিডিওর কমেন্ট বক্সে চলে যাবা, কমেন্ট বক্সে ডাউনলোড লিঙ্ক থাকবে, কীভাবে ডাউনলোড করবা আমি এ টু এ টু জেড বুঝিয়ে দেবো এই ভিডিওতেই। তোমরা ভিডিও একটু স্কিপ করো না। ভিডিও ডাউনলোড করার জন্য কমেন্ট বক্সে লিঙ্কের মধ্যে চাপ দিবা। চাপ দেওয়ার পর একটু লোডিং হবে, লোডিংয়ের পর দেখবো একটা ওয়েবসাইট চলে আসছে। ওয়েবসাইট দেখবো এখানে তিন সেকেন্ড পর দেখবো এখানে ডাউনলোডের একটা অপশান আসতেছে। ডাউনলোডের উপরে ডাউনলোডের মধ্যে টিপ দিবা। টিপ দেওয়ার পর একটু লোডিং হবে। লোডিংয়ের পর দেখবা এখানে উপরে ডাউনলোড ডাউনলোডের মধ্যে টিপ দিবা। টিপ দেওয়ার পর এখানে টিপ টিপ দিবা, এবার ডাউনলোডের মধ্যে টিপ দিবা। ডাউনলোডের মধ্যে টিপ দেওয়ার পর দেখবা AG tool ভার্সন ছেষট্টি, টিপ তোমরা ডাউনলোড করে নিবা। ডাউনলোড করা আছে তার জন্য ডাউনলোড করলাম না, আমি সরাসরি দেখাইতেছি। আমার পাসওয়ার্ড দেওয়া, পাসওয়ার্ড চাইছে, তোমাদের পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটা ভিডিওটা স্কিপ করলে পাসওয়ার্ডটা পাবা না। স্টার্ট দিবা, নর্মাল এফ নর্মাল এফ এ ঢুকবা। এবার স্টার্টে গিয়ে সুজুকি সেট আপ থাকতে হবে, নাহলে হবে না। স্টার্ট অ্যাপসের মধ্যে টিপ দিবা, তাহলেই হবে। তোমার এখানে ঢোকার পর স্টার্টের মধ্যে তোমরা টিপ দিয়ে একটু ক্লিক ক্লিক দিবা। ক্লিক দেওয়ার সাথে সাথে দেখবা তোমাদের এখানে চলে আসে, এই দেখো নতুন আপডেট চলে আসে। তিনটা বান্ডিলই বান্ডিল দিই তোমরা একদমই ফ্রিতে নিতে পারবা। ফ্রিতে নেওয়ার পর জন্য তোমরা কি করতে হবে এটা তোমরা জানো না। এখানে দেখো অ্যাপ্লাই, অ্যাপ্লাইয়ের মধ্যে একটা ক্লিক করে দিবা। শুধুমাত্র একটা ক্লিক করার সাথে সাথে একটু লোডিং হবে। লোডিং এর কিছুক্ষণ পরে দেখবা ডা হয়ে গেছে। এটা মানে তোমার বান্ডিল ক্যারেক্টার মধ্যে লেগে গেছে। আমি আরেকটা লাগিয়ে দেখাইতেছি, তোমাদের তিনোটাই দেখাবো কিভাবে লাগছে। এই দেখো আমি আরেকটা ইয়ে করছি, এবার আরেকটা লাগাইছি। এই দেখো তোমরা সব তিনটা বান্ডিল লাগাইছি। এই দেখো তোমরা এরকম ভাবে লাগাইতে পারবা। এবার নতুন আপডেট গুলওয়ালিও আসছে, আমি বিটুকেরটা লাগাইতেছি, তোমরাও লাগাও, তোমরা লাগাইতে পারবা। আজু ভাইয়ের আছে, আর অনেক কয়েকজন ইউটিউবারের আছে। আমি বিটুকের বিটুকেরটা লাগাইতেছি, তোমরা তোমরা ইচ্ছা মতো লাগাইতে পারবা। তারপর এখান থেকে ব্যাক করে দিবা। আর তোমাদের ক্যারেক্টার ডাউনলোড থাকতে হবে, আর যেগুলো লাগাবে এগুলো ডাউনলোড থাকতে হবে, নাহলে লাগবে না। আগে গেমে ঢুকে সব কিছু ডাউনলোড করে নিবা, নাহলে হবে না। ডাউনলোড করার পর গেমে ঢুকবা, ঢুকার পর দেখবা এখানে একটু ইয়ে হইতাছে। গেমে ঢুকবা, ঢুকার পর দেখবা যে ক্যারেক্টার লাগাইছে ক্যারেক্টারের মধ্যে চলে যাবা, দেখবা বান্ডেলগুলো লেগে গেছে। তোমাদেরকে দেখাইতাছি। আর ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দিও, আর সবার কাছে শেয়ার করে দিও ভিডিওটা।
নতুন AG tool version ছেষট্টি। তোমার এখানে আসার পরে এই দেখো আমার গোল্ডেন ইয়ো গোল্ড হিপ হপটা লেগে গেছে, তোমাদেরও লাগবে। তোমরা ভিডিও ভালো মতো দেখ, কি স্কিপ করলে কিন্তু বুঝবা না। এখানে দেখবো আমি ক্যারেক্টারে গেছি, এই দেখো লাগিয়ে গেছে। ধর আরেকটা ক্যারেক্টার যাইছি, আরেকটা এই দেখো লেগে গেছে। তোমরা এরকমভাবে লাগাইতে পারবা। আজকে ভিডিওটা এখানেই শেষ। তোমরা ভিডিওটা লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিও ভিডিওটা। আর বাই বাই।